আমার প্রিয় দর্শক, তাদের উদ্দেশ্যে আজকের এই মনোরম পরিবেশে আজকে বাংলার কবি হিসেবে আমি ডাক্তার মোহাম্মদ আক্তার হোসেন, আমি 1975 সাল থেকে বিভিন্ন বিষয়ের উপর সাহিত্য চর্চা করে আসছি। এ যাবৎ 400-500-র উপরে রোমান্টিক কবিতা, রোমান্টিক গান, বিভিন্ন বই, স্বাধীনতা মুক্তিযুদ্ধের উপর নিয়ে 5টি বই আমি লিখেছি। একজন লেখক হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী আমি পুরস্কারও পেয়েছি 2000 সালে। বাংলাদেশ টেলিভিশন বাংলাদেশ বেতারের একজন নিয়মিত একজন আবৃত্তিকার, একজন শিল্পী। আমার পেশা একজন হোমিওপ্যাথিক বিশিষ্ট চিকিৎসক, consultant, Jessore homeopathic medical college হাসপাতালের একজন ডাক্তার ছিলাম, এখন প্রাক্তন ডাক্তার। নিজেই চেম্বার আমি সেবা দিয়ে আসি। আমার সেবার বয়স, চিকিৎসার অনুপ্রেরণায় 39 বছর আমি সেবা দিয়ে আসছি সততার সহিত। আজকে এর মধ্যে আমার সাহিত্য জীবনে আমি চাই আমার প্রিয় কবি নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, তিনারা যেরকম বিশ্বে নাম করেছে, আমি চাই একজন বাংলার কবি হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুর, আমার নজরুল ইসলাম হয়তো তার মতন হয়তো পারবো না, আমি চাই সারা বিশ্বে একজন ভালো লেখক হওয়ার আত্মপ্রকাশ করেই আজকের আমার এই জীবন চলার পথ। তারপর আমার কবিতা, ছড়া, গল্প অনেক অগণিত, যা সত্যকার আমি নিজেকে আমি গর্ব করি না, আমার দর্শকের উদ্দেশ্যেই আজকে তাদের প্রেরণায় আজকে আমি কবিতা গানের পাশাপাশি তারা মাইকেল জ্যাকসন, তিনি মৃত্যুবরণ করেছেন, আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আজকে তার স্মৃতির চরণ রয়ে গেছে। তাই জাতির উদ্দেশ্যে, দর্শকের উদ্দেশ্যে আমাকে বিভিন্ন সময় আমাদের পারফর্ম করতেন, আমাকে রিকোয়েস্ট করতেন, মাইকেল জ্যাকসনের উপরে আপনি যদি কিছু একটা ধারণা আমাকে দেন, তাহলে আমরা হয়তো আপনার অনুপ্রেরণায়, আপনার আত্মপ্রকাশে আমরা গর্বিত হব। তাই আজকে বাংলাদেশ টেলিভিশন বাংলাদেশ বেতারে যে অনুষ্ঠান নিয়মিত করে আসে, জাতীয় অনুষ্ঠান, যার কারণে করোনা ভাইরাস এমন একটা মহামারী দেখা দিচ্ছে, যার কারণে এই অনুষ্ঠানগুলো প্রত্যেক জায়গায় প্রত্যেক বড় বড় স্থানে এটা হওয়া সম্ভব না। তাই ইউটিউব চ্যানেলেই আমার প্রতিভার বিকাশ ঘটানোর লক্ষ্যে আজকে একটি ইউটিউব চ্যানেল সারা বিশ্বের জন্য আমি এটা নিজের, শুধু নিজের জন্যই নয়, সারা দর্শকের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য আমার মনটা আমি বিলিয়ে দিয়েছি। একজন ভালো লেখক হওয়ার গৌরব অর্জন করতে চাই। দর্শকের অনুপ্রেরণায় আজকে এতদূর এগোতে পেরেছি বাংলার কবি হিসেবে। আজকে সেই মাইকেল জ্যাকসনের দুটি নাচ আমি উপহার দিয়েছি। আমি ব্যাপক সাড়া পেয়েছি, যে সাড়ায় অতুলনীয় সাড়া পেয়েছি। আজকে আমাকে মুগ্ধ করে তুলেছে সারা বিশ্বে, সারা দেশের মানুষ। আমি আনন্দিত, আমি উৎফুল্ল। আমি সবার কাছে দোয়া চাই, সমস্ত মিডিয়া, যে সকল বেসরকারি মিডিয়া আছেন, বিটিভির চ্যানেলগুলো আছেন, তাদেরকে আমি আহ্বান করব, এই হতভাগা, এই দরিদ্র পরিবারের একটি সন্তান দীর্ঘ 40-45 বছর ধরে এই কবিতা, গান, লেখালেখির মধ্যেই আমি ডুবে আছি। জীবনে কিছু পাইনি, শুধু পেয়েছি মানুষের ভালোবাসা। অর্থের অভাবে আজকে আমি অনেক পিছিয়ে আছি। আজকে অর্থ না থাকলে কোনো কিছু সম্ভব না। শুধু মানুষের প্রেরণা দিয়েই কিছু হয় না, অর্থ প্রয়োজন হয়। আমার একটা পেট আছে, আমার একটা সংসার আছে, যার কারণে আমার নিয়মিত আমার জনসেবা দিয়ে আসতে হয়। আমি DHMS Jessore medical college থেকে পাশ করেছি। আমি একজন মেডিকেল অফিসার হিসেবে হাসপাতালে নিয়োগ পেয়ে সেবা করে আসছি, এখন রিটায়ার্ড। আমি আন্তর্জাতিক সেমিনার সার্টিফিকেট প্রাপ্ত। আমি হোমিও মেডিসিনের উপর ডক্টরেট করেছি। আমার পেশা এই হোমিওপ্যাথিক। আমি চাই মরার আগ পর্যন্ত আমার এই সেবা নিয়ে আমি যেন মরতে পারি সততার সহিত। তার পাশাপাশি এই সাহিত্যিক আপনার অনুপ্রেরণা যোগাইতে পারি। আপনার সাংস্কৃতিক জগতে আমার স্মৃতিচারণ, আমার নিবেদিত প্রাণ মানুষের দেহে, প্রাণে, অন্তরে, অন্তরস্থলে পৌঁছাইতে পারি, সেই আশা ব্যক্ত করছি সারা বিশ্ববাসীর কাছে, সারা মিডিয়াবাসীর কাছে, প্রত্যেকটা সংস্থাবাসীর কাছে। আমি বিভিন্ন বিষয়ে বিভিন্ন কবিতা, গান আমি চর্চা করি, নিজে গান লিখি, নিজে সুর দিই, নিজে সুরকার, নিজে শিল্পী, নিজেই সব আমার গান নিজেই গাই। আমি অন্য কোনো শিল্পীর গান বা কবিতা আমি কখনো এটা সুযোগ পাই না। নিজেরটাই ব্যাপক, যা সত্যকার অর্থে অতুলনীয় অনেক লেখা, আমার ভুরি ভুরি লেখা, এইটাই আমি নিজেই এইটা নিজেরটাই আমি করতে চাই দর্শকের উদ্দেশ্যে। হ্যাঁ, আর আমার দর্শক, আমার আজকে যারা উপস্থাপনা করছেন, তার একটা গানের একটা কলিও তিনি শুনতে চেয়েছেন। আজকে একটি গানের একটু সামান্য আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্যে। আমার গানের শিরোনাম ও পরাণের বন্ধুরে। ও পরাণের বন্ধুরে, পরাণ কান্দে শুধু বন্ধুর লাইগা রে। ও পরাণের বন্ধু রে, পরাণ কান্দে বন্ধুর লাইগা রে। কোথায় গেলে পাবো বন্ধুর দেখা রে। ও পরাণের বন্ধু রে, দাও না দেখা আমার শয়নে। কোথায় গেলে পাবো বন্ধু তোমার দেখা রে। প্রিয় দর্শক, আমার ছোট্ট একটা কলি, আসলে একটা পরিবেশ লাগে। সামান্য মুহূর্তে আমার যে পারফরমেন্স আপনারা দেখছেন, আপনাদের কাছে কাকতি মিনতি করি, একজন লেখক হিসাবে, সারা বিশ্বে একজন বাংলার কবি হিসেবে কিছু দর্শকের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে আমি বই লিখতে পারি। আমার অনেক লেখা বই, আমি ইসলামের উপর একটা বই লিখেছি, ইসলাম, বইটির নাম ইসলাম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম অর্থ শান্তি, ইসলাম শান্তির ধর্ম। আমি শিক্ষায় জ্ঞানের আলো একটা বই লিখেছি। শিক্ষা ছাড়া মানুষ কোনো জাতি উন্নতি করতে পারে না। আমি একটি রোমান্টিক কবিতার বই লিখেছি, প্রথম ভালোবাসা, 200-র উপরে এই রোমান্টিক কবিতার বই। আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধের উপর, বঙ্গবন্ধুর উপর 5টি বই লিখেছি। আমার প্রথম বই বঙ্গবন্ধু স্মরণে বাংলাদেশ, বাংলার প্রতিষ্ঠাতা, স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট, 15ই আগস্ট, শোকের মাস আগস্ট, আরও আমার অনেক লেখা বই, বিগত আওয়ামী লীগের উন্নয়নের 5 বছর, আরও অনেক গুণী দামি সারা পৃথিবীর অনেক গুণী জ্ঞানী ব্যক্তিদের নিয়ে আমি একটা বই লিখেছি, বিশ্বের বৈচিত্র্য একটা বই। আরও অনেক বই আমার লেখা আছে, প্রকাশ করতে পারিনি অর্থের অভাবে। আজকে এই বইগুলো আমি প্রকাশের অপেক্ষায় আছি। যদি কোনো সহৃদয় ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান, মাননীয় প্রধানমন্ত্রীকে আমি স্মরণ করছি, বঙ্গবন্ধুকে নিয়ে আমি যে চেতনা নিয়ে তাকে গবেষণা করছি, তাকে রিসার্চ করছি, তার উপর আমি অনেক বই লিখেছি, অনেক গান লিখেছি। আজকে দর্শকের উদ্দেশ্যে আজকে আমি একটি বঙ্গবন্ধু স্মরণ বাংলাদেশ কবিতার বইয়ের একটি কবিতা আবৃত্তি করতে চাচ্ছি দর্শকের উদ্দেশ্যে। আমার কবিতার শিরোনাম শেখ রাসেল। শেখ রাসেল আমার নাম, বাবা ছিলেন শেখ মুজিবুর রহমান। বড় আশা ছিল হব মাহিয়ান, 10 বছর না হতে শেষ করলো প্রাণ। নিষ্পাপ শিশু আমি রাসেল আমার নাম, খুদার কাছে জানাই আমি সালাম। অকালে জীবন দিতে হলো, ওই দিন ছিল কারবালার ময়দান। কত কাকতি মিনতি করেছি, বাঁচতে দেয়নি ওরা শয়তান। আমি ছিলাম সবার ছোট্ট আদরের সন্তান, কি অপরাধে ওরা আমার কেড়ে নিল প্রাণ। মৃত্যুর যন্ত্রণা যে কত ব্যথা, জানলে ওরা আমায় মারত না। মৃত্যুর আগে একটু পানি চেয়েছিলাম, ওরা তাও দিল না। চারি কলমা পড়বো বলে মুখে আনি যখন, একটি ব্রাশ ফায়ার করে বুকটা ঝারঝা করলো তখন। মৃত্যুর সময় কত যন্ত্রণা পেয়েছিলাম, কত আপনজন থাকতো সেদিন রেহাই নাই পেলাম। আমারই বাবার পোষা গোলাম ওরা ছিল একদিন, কি যে অকাল মৃত্যু সেদিন ভাবতে পারিনি কোনোদিন। এত যে নামক হারামি করবে ওরা কোনোদিন নাই জানতাম। আমি শেখ হাসিনা শেখ রেহানার ছোট ভাই রাসেল আমার নাম। পিতার সাথে বেইমানি করে 21টি বছর ধরে ফয়দা লুটেছিল ওরা। আপা তুমি বেঁচে থাকতে পিতার প্রতিশোধ নিয়ে এটাই করি তোমায় দোয়া। মৃত্যুর পরে আমি বেঁচে আছি এই বাংলার মাটিতে, অমর হয়ে বেঁচে আছি, খবর নিও প্রভাতে। কত ব্যথা নিয়ে অকালে ঝরে গেল তোমারই আদরের ছোট্ট রাসেল। সব ব্যথা বুকে নিয়ে হারিয়েছি হে বোন, মৃত্যুর পরেও তোমাকে খুঁজেছি সারাক্ষণ। তুমি বেঁচে ছিলে বলে আজ আবার ফিরে পেয়েছো এই বাবার সিংহাসন। 21টি বছর ধরে খুনি চক্রা এদেশ করেছিল শোষণ। ধন্যবাদ আমার প্রিয় দর্শক, প্রিয় বিশ্ববাসী, আমার মনোমুগ্ধ বঙ্গবন্ধুর কনিষ্ঠ পুত্র, বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট্ট ভাই শেখ রাসেলের তার উপর একটি হৃদয় বিদারক একটি কবিতা।